গতকাল মুর্শিদাবাদের নাকুরতলায় বোমা বিস্ফোরণের ঘটনা এবং তারপর আজ সেখান থেকে তাজা বোমা উদ্ধার। ইতিমধ্যেই বোম স্কোয়াড পৌঁছেছে সেখানে। গতকাল বোমা বিস্ফোরণের ঘটনা এবং তারপর আমরা দেখেছিলাম এলাকাবাসীরা সেখানে বিক্ষোভ দেখান। আজ সকালে সেখানে উদ্ধার হয়েছে তাজা বোমা। মুর্শিদাবাদ থানার মুর্শিদাবাদ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের নাকুরতলা রামকৃষ্ণপল্লীতে গতকালই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং আজ ঘটনাস্থলে বোম স্কোয়াডের টিম এসে পৌঁছায়।
রেকর্ডিংটা তো থাকবে উল্টা না।
ফোনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, গতকালই মুর্শিদাবাদে নাকুরতলা এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, আজ প্রায় এক ডজন তাজা বোমা উদ্ধার, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে গতকাল নাকুরতলা এলাকা যে রামকৃষ্ণ পল্লী মুর্শিদাবাদ থানার মুর্শিদাবাদ থানার মুর্শিদাবাদ পৌরসভা আট নম্বর ওয়ার্ডের ঘটনা, সেখানে ফরিদ শেখ নামে এক ব্যক্তি সেখানে বোমা বাঁধছিল বলে জানা যায় এবং সেখানেই বোমা বাঁধতে গিয়েই সেই বোমা বিস্ফোরণ হয় আর সেই ঘটনাতেই ফরিদ শেখ আহত হন। তারপরেই সেখানে ওই পরিস্থিতির পর গতকাল রাত্রে সেখানে স্থানীয় মানুষজন তারা তাদের নিরাপত্তার দাবিতে তারা সেখানে পথ অবরোধ করে। তারপরে আজ সকালে সেখানে বোম স্কোয়াডের প্রতিনিধি দল ও বিশাল মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছায় এবং বোম স্কোয়াডের টিম পৌঁছে সেখানে তল্লাশি চালায় এবং প্রায় তল্লাশি চালিয়ে এগারোটি তাজা প্রায় এগারোটি তাজা সকেট বোমা তারা উদ্ধার করে এবং পাশাপাশি এই ঘটনার পর সেই বোমাগুলিকে উদ্ধার করার পর বোম স্কোয়াডের প্রতিনিধিরা তারা দূরে কোনো একটি আম বাগানে গিয়ে সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করে এবং ইতিমধ্যেই এই যে তাজা বোমা উদ্ধার, বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণের ঘটনা, এই ঘটনাতে রীতিমতো আতঙ্কিত হয়ে রয়ে পড়েছে মুর্শিদাবাদের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
হুম হুম
তারা সঠিক যে এই কি কি কারণে এখানে বোমা বাঁধা হচ্ছিল বা কারাই বা বাঁধছিল, এর সঙ্গে কারা কারা জড়িত আছে তার তদন্ত, সমস্ত ঘটনা তদন্ত চাইছে স্থানীয় বাসিন্দারা।
হুম রফি, গতকালই তুমি জানিয়েছিলে যে বোমা বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছেন একজন, তিনি এখন কেমন আছেন?
ইতিমধ্যে ইতিমধ্যেই যে ফরিদ শেখ যিনি আহত হয়েছিলেন তাকে লালবাগ যে মহকুমা হাসপাতাল সেখানে তার চিকিৎসা চলছিল। তারপরে তার তাকে আজ গতকাল রাত্রেই তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে স্থানান্তরিত করা হয় এবং সেখানেই ইতিমধ্যেই তিনি চিকিৎসাধীন রয়েছে বলে। স্নেহা।
ধন্যবাদ রফি।